হরে কৃষ্ণ, রাধে রাধে, হরিবল। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আরও বেশি আজকে খুশি, তার কারণ হলো আজকে আমার ভাই এসেছে। তো কালকে গিয়ে নিয়ে এসেছি, কালকে ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো সেখান থেকে হয়ে কাঁথিতে গিয়েছিলাম, সেখান থেকে হয়ে সাত মাইলে ঢুকেছিলাম। তো বাবার বাড়িতে খাওয়া দাওয়া করে আমার ভাইকে নিয়ে চলে এসেছি। তো তোমাদের সামনে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, ঘুমিয়েছে এখন। এই দেখো, তো ঘুমিয়েছে। তো আমার ঠাকুর ঘরটা খুবই ছোট, তার জন্য সব জিনিসগুলো এক জায়গায় পুরো ভর্তি হয়ে গেছে। তো বাসন ধুয়ে নিয়ে এসছে, তো এগুলো গুছিয়ে রাখবো। আর সিংহাসন গুরুদেবকেও নিয়ে এসছে। তো ফুলের উপর ছিল, তো কমিয়ে দিয়েছি। তো আজকে ফুল পরিষ্কার করে আবার নতুন করে বসাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কে ওঠে, কে ওঠে? Amar Gopal bhai ওঠে। কে ওঠে? ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে। কতদিন পরে। তো বন্ধুরা দেখো, আমি সব কিছু রেডি করে পুজো করে নিয়েছি। তো ফাইনালি পুজো করে তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন হয়েছে তোমরা সবাই বলো। তো এই ভিডিওটা এটা অনেক দিন আগে করা হয়েছিল, তো এডিটিং করা হয়নি বলে ভিডিওটা ছাড়তে পারিনি। আশা করি তোমাদের পুরো ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। তোমাদের সাপোর্টে আমি অনেকটা এগিয়েও যেতে পারি। তো বন্ধুরা অবশ্যই আমার পাশে থেকো। আর আজকের মতন টাটা, রাধে রাধে।